শাক ভাজাটা বেসিক্যালি একটু নর্মালি যেরকম ঘরোয়া টাইপের হলে মনে হতো ভালো হতো। শাক ভাজাটা একটু অয়েলি। নমস্কার বন্ধুরা, তো আজকে বর্তমানে চলে এসেছি বারাসাতে। আর বারাসাতে এসেছি আজকে ঠিক বড় মার কালী মন্দির যে আছে তার অপোজিটে ঠিক রয়্যাল প্রিন্স যে রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে নাকি বন্ধুরা একশো কুড়ি টাকায় বারো রকম আইটেম দিয়ে ভেজ থালি দিচ্ছে বন্ধুরা। হ্যাঁ, একদম ঠিকই শুনেছো তোমরা, একশো কুড়ি টাকায় বারো রকম আইটেম দিয়ে ভেজ থালি। তো চলো, তাও আবার এসি রুমে বসে বন্ধুরা। তো তার জন্য আজকে চলে এসেছি আমি মেদিনীপুর দিয়ে বারাসাতে দেখার জন্য যে একশো কুড়ি টাকায় বারো রকম যে থালিটা দিচ্ছে তাতে কি কি থাকছে আর খাবারের টেস্ট কেমন।
এই হলো
Royal prince restaurant. তো দাদার সাথে এখন কথা বলে নেবো। দাদা কেমন আছো বলো?
ভালো।
দাদার নাম?
সুমন। সুমন মণ্ডল।
আচ্ছা দাদা, তোমাদের এই রেস্টুরেন্টে নাকি একটা ধামাকাদার কম্বো স্টার্ট করেছে, যেটা হচ্ছে একশো কুড়ি টাকার মধ্যে নাকি বারো রকম আইটেম, এটা কি সত্যি একদম?
একদম সত্যি কথা।
আর তাও আবার এই এসি রুমে বসে?
এসি রুমে বসে।
আচ্ছা, থালিতে কি কি থাকবে একটু যদি আগে কিছুটা জানেন, দেখবো তো নিশ্চয়ই।
আর থালিতে টোটাল বারো রকম আইটেম থাকছে।
আচ্ছা, একদম।
আপনার লং রেড বাসমতি রাইস থাকছে, লাল শাক থাকছে, বেগুন সুন্দরী আছে, স্যালাড আছে, গন্ধরাজ ঘোল আছে, ঝুরঝুরে আলু ভাজা আছে, সোনা মুগ ডাল আছে, আর আপনার থাকছে ভেন্ডি পোস্ত, তারপর ধোকার ডালনা।
আচ্ছা
আমাদের সবজিটা দুদিন আহ, প্রতিদিন চেঞ্জ হচ্ছে, সবজিটা চেঞ্জ হয়।
আচ্ছা, সবজিটা প্রতিদিন চেঞ্জ হয়।
আর তারপর চাটনি, পাঁপড়, রসগোল্লা।
আচ্ছা, একদম। চাটনি পাঁপড় রসগোল্লাও থাকছে, তাও আবার এই এসি রুমের মধ্যে বসে মাত্র একশো কুড়ি টাকা।
জি,
ঠিক আছে, আমাদের তো একশো কুড়ি টাকার থালি, ভেজ থালি, যেটা দাদাদের সার্ভিং ক্যাপাসিটিটা খুব ভালো লাগলো আমার।
একশো কুড়ি টাকায়।
আর সত্যি কথা বলতে এখনও মানে দেখে অবিশ্বাস্য লাগছে, যেটা আমি বাঙালির মতো রেস্টুরেন্টে যেখানে দেড়শো টাকা ভেজ থালি, সেখানে রয়্যাল প্রিন্স, বারাসাতের রয়্যাল প্রিন্স এই মানে রেস্টুরেন্টে একশো কুড়ি টাকায় ভেজ থালি, তাও আবার কটা আইটেম আছে আমি দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, বারো রকম টোটাল বারো রকম আইটেম দিয়ে এখানে ভেজ থালিটা হচ্ছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে এনাদের ভেজ থালি, যেটার দাম একশো কুড়ি টাকা অনলি। তো চলো বন্ধুরা, এবার টেস্ট করা যাক। টেস্ট করে তোমাদেরকে জানাচ্ছি যে দাদাদের খাবারের টেস্টটা কেমন আর কত সুন্দর খেতে। বন্ধুরা, এই হলো রয়্যাল প্রিন্সের জাম্বো থালি, যেটার দাম অনলি একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকার মধ্যে এনারা বারো রকম আইটেম দিয়েছে ভেজ থালি। অবশ্যই ভেজ থালি, কিন্তু ভেজ থালি একশো কুড়ি টাকা, বারো রকম আইটেম দিয়ে মাত্র একশো কুড়ি টাকা দাম। তো দেখা যাক খাবারের টেস্ট কেমন, তো খেয়ে বলছি। তো চলো প্রথমে একটু, এর মধ্যে কিন্তু লেবু আর লঙ্কাও আছে, ঠিক আছে, লেবু লঙ্কাও দিয়েছে এনারা, কোনো রকম কম্প্রোমাইজ করেননি কিন্তু। তো এবার খাবারটা খেয়ে দেখা যাক। আর চালটা আমি দেখাতে বলবো, ভাতটা দেখতে পাচ্ছ বাসমতি চালের ভাত আছে, লং গ্রেন, ঠিক আছে, বাসমতি চালের একদম ঝুড়ে ঝুড়ে ভাত আছে। চলো একটু ভাত নিয়ে নিলাম। আচ্ছা, একটু ডাল, ডাল একটু নিলাম। হ্যাঁ, ডালটা দেখতে পাচ্ছ একদম ঘনত্বটা কতটা দেখাচ্ছি আমি তোমাদেরকে, ডালের ঘনত্বটা দেখো। তো চলো, ডাল ভাত, এটা হচ্ছে আলু ভাজা, ঝুরু ঝুরু আলু ভাজা দিয়ে একটু গরম লাগছে এখন, এতটাই গরম, মানে এখনই ফ্রাই করে দিয়েছে। আর এটা হচ্ছে একটা শাক, শাকের মধ্যে দেখাচ্ছি তোমাদেরকে বাদামও আছে, এই দেখো বাদাম। তো চলো এবার একটু শাক ফ্রাই করা যাক। হুম, শাক ভাজাটা বেসিক্যালি একটু নর্মালি যেরকম ঘরোয়া টাইপের হলে মনে হতো ভালো হতো। শাক ভাজাটা একটু অয়েলিটা বেশি আছে, শাক ভাজাটা অয়েল বেশি থাকার জন্য শাক ভাজাটা আমার অতটা ভালো লাগলো না। শাক ভাজাটা একটু যদি বেসিক্যালি একটু সিদ্ধ সিদ্ধ টাইপের, একটু ঘরোয়া টাইপের হতো, আমার মনে হয় আরও ভালো খেতে লাগতো। তো চলো, যারা যারা বারাসাতে এই রয়্যাল প্রিন্স রেস্টুরেন্টে এই একশো কুড়ি টাকার এই ভেজ থালি ট্রাই করতে চাও, অতি অবশ্যই এসো আর ট্রাই করে আমাকে কমেন্টে জানিও। আমার তো ডালের বড়া, ভেজ থালি সব কটা আইটেমই ভালো লাগলো, ঠিক আছে, কম বেশি। তো তোমাদের যারা যারা খেতে চাও অতি অবশ্যই বারাসাতে রয়্যাল প্রিন্স রেস্টুরেন্টে আসতে পারো এই একশো কুড়ি টাকা জাম্বো থালিটা ট্রাই করার জন্য। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিও।